এখন আজকে আমি কেন জামাতি ইসলামকে ভালোবাসি এটা তো আপনাদের শোনা দরকার আমরা হিন্দু সম্প্রদায়ের ব্রাহ্মণ পরিবারের সন্তান আমার নাম শ্রী মিলন চন্দ্র ঠাকুর আমি গাইবান্ধা জেলা পলাশবাড়ি উপজেলার নং বরিশাল ইউনিয়নের বাসুদেবপুর সার্বজনীন দুর্গা মন্দিরের বর্তমান কর্তব্যরত রোহিত এবং সাগাটা ফুলচারি উপজেলা যারা এসেছেন আমি দুই সাল থেকে এগারো সালের এগারোই নভেম্বর পর্যন্ত বরৎখালী কালী মন্দিরে পুরোহিত ছিলাম আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে আমি জড়িত আমারই ইউনিয়নের আপনারা জানেন সে দুই সালে আমাদের বর্তমান চার নং বরিশাল ইউনিয়নের জামাতে আমির শামীম প্রধান ভাই তার সঙ্গে আমি সঙ্গে জামাতে ইসলামে কাজ করি শুধু এই কাজ করতে গিয়ে আমি আওয়ামী লীগের চেয়ারম্যানের হাতে নির্যাতিত এবং এখন পর্যন্ত আমি গাইবান্ধার কোর্টে আমাকে হাজিরে দিতে হয় এবং আমি দিন জেল কেটেছি এটাই আমার পরিচয় আমি একটি জিনিস জানি যে আমরা হলাম ধর্ম যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা কখনই অন্যায় অবিচারে যেতে পারে না এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্ম পরায়ণ জামাতে ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই আমি গাইবন্ধা জেলার সনাতন ধর্মাবলম্বী সকল হিন্দু সম্প্রদায়কে জাগ্রত হওয়ার জন্য আহ্বান করছি ইতিপূর্বে আপনারা যে একটা ইতস্তত ভোট করতেন হয়তোবা জামাতি ইসলামীতে আপনারা ভোট দিতে চাইতেন দলে যাইতে চাইতেন কিন্তু অনেকে বিশ্বাস করত না যে এরা সবাই আওয়ামী কিন্তু আজ কিন্তু সেই দিন আর নেই আওয়ামী লীগ সালের পর থেকে আমাদেরকে শুধু নির্যাতনে ব্যবহার করেছে কিন্তু কোন হিন্দু কিন্তু আওয়ামী কাছে থেকে কিছু পায় নাই এই আমাদের আওয়ামী দেশের অর্থ লুট করে বাইরে নিয়ে গেছে আর আমরা হিন্দু সনাতন যারা তারা আসি একদম নির্যাতিত অবস্থায় আপনারা জানেন আমি হিন্দু সনাতন সনাতন ধর্মাবলীগকে অবগত করতে চাই এতই যদি আমাদের হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগ ভালোবেসে থাকে এই দুই থেকে সতেরো সাল পর্যন্ত অর্ধ শতাধিক মন্দিরের পুরোহিতকে হত্যা করা হয়েছে আপনারা কয়জন পুরোহিতের বিচার কয়জন পুরোহিতের বিচার পেয়েছেন আর আজকে এই কন সদস্য চিনময় প্রভু নিয়ে আপনারা লাভালাভি করতেছেন এই চিনময় প্রভু এস্কন সদস্য যারা আমাদের হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে আপনার উত্তরবঙ্গে উঠুক ইউটিউব সার্চ দিলে দেখতে পারবেন রায়ন চক্রবর্তী শুভ তার সঙ্গে এই ইউনিয়ন এই স্কুল সদস্যদের কত বাঘ হয় বা হয়ে আসছে আমাদের সনাতন ধর্ম সৃষ্টি হইতে শ্রাদ্ধ ছিল এই শ্রাদ্ধের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে পূজা পার্বণে বিভেদ সৃষ্টি করেছে আর আজকে তারই পিছনে আপনি লাভালাভি করেন আর যারা হিন্দু সম্প্রদায়ের পুরোহিত ব্রাহ্মণ মারা গেল নিয়ে তো আপনারা কোনোদিন আন্দোলন করেন নাই আমি আপনাদেরকে সচেতন করতে চাই এখন আর নেই আপনারা গত দুর্গা পূজা কথা পাঁচই আগস্টের পর যেভাবে এই বাংলাদেশ জামাতি ইসলামী আমাদের হিন্দুদের নিরাপত্তার জন্য এগিয়ে এসছে আমি তো মনে করি একশো বছরেও কোন দল হিন্দুদের জন্য এইভাবে নিরাপত্তা দিতে পারে নাই এই দৃষ্টি করে ইতিপূর্বে আমাদের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে পুলিশের অনুমতি দিতে হচ্ছে পুলিশ পাহারা দিতে হচ্ছে এইবার আমাদের কোনো মন্দিরে পুলিশের প্রয়োজন হয় নাই আমি চাই যে আজীবন আমাদের বাংলাদেশের জামাতে আমি ডক্টর শফিকুর রহমান আমি মনে করি আমি মনে করি উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী উনি যদি এই দেশের দায়িত্ব পেয়ে যায় আমরা জন্য কোনো নির্যাতিত হব না আমাদের কোনো কোনো ধর্ম অনুষ্ঠান করতে গিয়ে পুলিশ নিরাপত্তার প্রয়োজন হবে না আমি আসুন আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই পাঁচটি বছরের জন্য ডাক্তার শফিকুর রহমানকে আমরা প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশ রূপান্তরিত করব এই বলিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আপনার সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন আমিও আপনাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করছি